আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদেরকে এখন এই বরবটির বীজ নিয়ে কথা বলবো। তো হচ্ছে এই বরবটি কিন্তু বাংলাদেশে বেশ জনপ্রিয় একটা সবজি। তো এই বরবটির বাজার আমাদের দেশে সবসময় বেশি থাকে। আমার দেখা মতে বরবটির বাজার কমছে বা কম এরকম আমি দেখি নাই বললেই চলে। আপনার হচ্ছে এগুলার পাইকারি বাজার সাধারণত আপনার হচ্ছে 30 থেকে 40 টাকা কেজি থাকে। আবার এবার যখন বন্যা হয়েছিল তখন আমরা দেখছি যে সব সবজির দাম বেড়ে গেছিল, তখন কিন্তু এই বরবটি 100 টাকার উপরে বিক্রি হয়েছে প্রতি কেজি পাইকারি, মানে 100 টাকার উপরে নিচে এরকম একটা দাম থাকছে। যারা যারা চাষ করছিল সবাই খুব ভালো প্রফিট করছে। তো এই বরবটি কিছু কিছু জাত আছে সারা বছর চাষ করা যায়, কিছু কিছু জাত তীব্র শীত ব্যতীত বছরের অন্যান্য সময়ে হয়। যেমন এই যে বান্টি আছে, এটা সারা বছর চাষ করা যায়। আবার এই যে ক্যাগর নাটকি, এগুলা ফেব্রুয়ারি মাস থেকে লাগানো যায়, তীব্র শীত ব্যতীত সারা বছর ভালো ফলন দেয়। তো সামনে রমজান আসতেছে, রমজান টার্গেট করে আপনারা এই বরবটি চাষ করতে পারেন, আশা করি ভালো দাম পাবেন। শুধু রমজানে যে বরবটি চলে বিষয়টা এমন না, সারা বছরই বরবটি চলে এবং সারা বছরই দাম থাকে। বিশেষ করে বছরের শুরুর দিকে এবং শেষের দিকে বরবটির বাজার ভালোই থাকে। তো আপনারা হচ্ছে যারা বরবটি চাষ করবেন তারা আমাদের কাছ থেকে 5টা জাতের বরবটির বীজ নিতে পারবেন। আপাতত আমাদের কাছে এখানে 2টা আছে, আরো জাত বাকি জাতগুলাও খুব দ্রুতই আমাদের স্টকে আসবে। তো আমি সবগুলা এই 5টা জাত নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথমে আসি বান্টি নিয়ে। বান্টি এটা হচ্ছে এআর মালিক সিডের একটা বরবটির জাত। তো এই বান্টি বরবটিটা আপনার হচ্ছে সারা বছর চাষ করা যায়, সারা বছর চাষ করা যায় এবং এটা হচ্ছে আপনার 50 থেকে 60 দিনে ফলন হয়। যারা রমজান টার্গেট করে লাগাবেন তারা হচ্ছে জানুয়ারির শুরুর দিকে লাগাই দিতে পারেন, তাছাড়া পরে সারা বছর যে কোনো সময় লাগাইতে পারবেন। এটা হচ্ছে আপনার এই যে দেখেন এখানে বিস্তারিত লেখা আছে, সারা বছর চাষ করা যায়। জাতটি উচ্চ মাত্রায় ভাইরাস সহনশীল, গাছ দ্রুত বর্ধনশীল এবং খুবই শক্তিশালী। বরবটির রং গাঢ় সবুজ, আমরা জানি যে গাঢ় সবুজ রঙের বরবটির বাজারে চাহিদা ভালো। তারপর আছে প্রতিটি ফল 60 থেকে 70 সেন্টিমিটার লম্বা হয়। 60 সেন্টিমিটার সমান সমান হচ্ছে 2 ফিট, মানে 2 ফিটের উপরে লম্বা হবে, প্রায় 2.5 ফিটের মতো। তারপর হচ্ছে আপনার মাত্র 50 থেকে 60 দিনে ফসল সংগ্রহ করা যায়। তো এটা অনেক ভালো এবং জনপ্রিয় একটা জাত, আপনারা এই জাত লাগাইতে পারেন। এখানে আমাদের 50 গ্রামের প্যাকেট আছে, আপনারা চাইলে আরো যত খুশি তত নিতে পারবেন। তো এটা একটা জাত গেল। তারপর যেটা আছে এটা হচ্ছে ক্যাগর নাটকি। ক্যাগর নাটকি এটা হচ্ছে আপনার ব্রাক সিডের, এটা হচ্ছে 500 গ্রামের প্যাকেট। বরবটি বীজের দাম কিন্তু একেবারেই কম। তো হচ্ছে আপনার এগুলো যদি আপনারা অল্প পরিমাণে নিতে চান সেক্ষেত্রে আমরা এটা প্যাকেট কাইটা আপনাদেরকে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো ক্যাগর নাটকি নিয়ে বলি যে ক্যাগর নাটকির আসলে কি কি বৈশিষ্ট্য আছে। ক্যাগর নাটকি আপনার হচ্ছে এটা শীতে আপনারা হচ্ছে চাষ করতে পারবেন। তবে হচ্ছে আপনার এটা যদি একটু শেষের দিকে লাগান, জানুয়ারির শেষের দিকে বা ফেব্রুয়ারির শুরুর দিকে, সেটা আপনাদের জন্য বেশি ভালো হবে, কারণ এটা হচ্ছে আপনার 30 থেকে 40 দিনেই ফলন দেয়, 30 থেকে 40 দিনে ফলন দেয় এবং এটার কিন্তু ফলের কালার সুন্দর হয়, ফল মোলায়েম, আপনার হচ্ছে খেতে সুস্বাদু। এটা আপনারা চাষ করতে পারেন, এটা আপনারা রমজানে নামাইতে পারবেন এবং সারা বছর তীব্র শীত ব্যতীত সারা বছর চাষ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আমাদের স্টকে এই দুইটা জাত আছে, এগুলাই আমি রমজানের জন্য আপনাদেরকে এগুলাই সাজেস্ট করব শীতের শুরুর দিকে লাগাইতে। তাছাড়া আমাদের কাছে আর এই অল্প কয়েকদিন পরেই যে জাতগুলো পাবেন সেটা হচ্ছে 1070, এটা হচ্ছে লাল তীরের, এটা হচ্ছে ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত লাগানো যায়, 45 থেকে 50 দিনে ফলন দেয়। তারপরে হচ্ছে আপনার লাল বেনি লাল তীরের, এটা আসলে আমি বাণিজ্যিকভাবে সাজেস্ট করবো না, কারণ লাল রঙের বরবটির আমার মনে হয় না যে খুব বেশি বাজারে চাহিদা আছে। যারা শৌখিন তারা করতে পারেন, অল্প করে করতে পারেন। তারপরে যেটা পাবেন সেটা হচ্ছে আপনার BGL 148 বন্ধন সিডের, এটাও ভালো, এটাও অল্প দিনে ফলন দেয়। আপনার হচ্ছে এটা চাষ করলেও আপনারা লাভবান হবেন। এটা আমরা এই বছর দেখছি যে এক ভাই চাষ করছিল, ওনার বেশ ভালো ফলন হয়েছে এবং ভালো দামে বিক্রি করছে। তো আপনারা আমাদের কাছে এই 5 জাতের বরবটি পাবেন এবং সবগুলোই ভালো। মানে আমরা সবসময় চেষ্টা করি ভালো বীজ স্টক করতে এবং ভালো বীজ কৃষককে দিতে, যাতে তারা চাষ করে লাভবান হইতে পারে। তো যাদের বরবটির বীজ লাগবে আমাদের কাছে অর্ডার করতে পারেন। 130 টাকা কুরিয়ার চার্জের মাধ্যমে আপনারা ঘরে বসে বীজ সংগ্রহ করতে পারবেন, মানে হোম ডেলিভারি। আমাদেরকে শুধু 130 টাকা আগে দিলেই হবে, আর বাকি যত বীজের টাকা আছে ওগুলা কুরিয়ারের লোক আপনার বাসায় বীজ নিয়ে যখন যাবে তখন তার হাতে টাকা দিয়ে বীজ রেখে দেবেন। তো MA Agro-র সাথেই থাকেন সবসময় আপনার অরিজিনাল প্রোডাক্ট পাইতে এবং ন্যায্য মূল্যে প্রোডাক্ট কিনতে MA Agro থেকে আপনারা প্রোডাক্ট কিনেন, তাহলে আশা করি যে লাভবান হবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।